হ্যালো, আসসালামু আলাইকুম গেমার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে আমাদের ক্ল্যান গেমের রেজাল্ট বেরিয়ে এসেছে। আমি এখান থেকে ক্ল্যান গেমের রিওয়ার্ডগুলোর মধ্যে থেকে প্রথমে সিলেক্ট করেছি টোয়েন্টি জেমস এবং পরবর্তীতে নিয়েছি একটা clock tower potion, forty gems, obstacle remover, দুইটা বিল্ডার পোশন এবং বুক অফ বিল্ডিং। এটা আমি কালেক্ট করে নিচ্ছি। চার হাজার পয়েন্ট করার কারণে আমি অতিরিক্ত একটা রিওয়ার্ড কালেক্ট করতে পারবো। সেখান থেকে আমি একশো জেমস নিয়ে নিলাম। আপনারা কারা কারা কোনটি নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবার চলে আসি পরবর্তী আপডেটে। আমাদের গেমের মধ্যে এসেছে Star Chaser একটা ইভেন্ট, যেখান থেকে আমরা টেন জেমস এবং টু এক্স বিল্ডার পোশন পেতে পারবো। এটা মূলত হোম ভিলেজে স্টার কালেক্টিং ইভেন্ট। আপনাদেরকে হোম ভিলেজে র্যাঙ্ক অথবা আনর্যাঙ্ক ব্যাটেলে থেকে স্টার কালেক্ট করতে হবে এবং পনেরোটা স্টার কালেক্ট করার পরে আপনারা এই রিওয়ার্ডগুলো নিয়ে নিতে পারবেন। সো আমি তো বারোটা স্টার কালেক্ট করেছি। আপনারা কারা কারা এটি কমপ্লিট করে ফেলেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।